আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজ আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, পাকিস্তান প্রতিষ্ঠা হওয়ার প্রেক্ষাপট নিয়ে। তো বিষয়টি যদি আমরা গভীরভাবে আলোচনা করতে যাই, তাহলে সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে ভারতবর্ষ গোটা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান, ভুটান, মানে পুরা এলাকা জুড়ে পুরোটাই ছিল ভারতবর্ষ। এই ভারতবর্ষে মুসলমান, হিন্দু এবং বিভিন্ন সংস্কৃতির মানুষ বসবাস করত। এখানে মুসলমানরা খুবই নির্যাতিত, নিপীড়িত হতো। বিভিন্ন ধর্মের মানুষ থাকার সুবাদে মুসলমানগণ ব্যতীত এখানে হিন্দু ধর্মাবলম্বীরাই অধিকাংশ ছিল। তাদের দ্বারা মুসলমানগণ বিভিন্নভাবে নির্যাতিত, নিপীড়িত হচ্ছিল। সেই সময় হজরত আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি এবং অসংখ্য চিন্তাশীল ব্যক্তিত্ব যারা ছিলেন, তাদের চিন্তার মধ্যে এমন একটি সুন্দর চিন্তা প্রবেশ করেছিল, যার মাধ্যমে তারা চিন্তা করেছিলেন যে ভারতবর্ষের মধ্যে মুসলমানগণ সংখ্যায় অনেক বেশি, তাদেরকে নিয়ে এমন একটি রাষ্ট্র গঠন করা হবে, যে রাষ্ট্র হবে 1300 বছর যাবৎ মুসলমানদের আইডল। এমন একটি রাষ্ট্র গঠন করা হবে যে রাষ্ট্রে শুধু মুসলমানগণ তাদের ইসলামী আইন ব্যবস্থা, ইসলামী রীতিনীতি, ধর্মীয় স্বাধীনতা যেভাবে পালন করা দরকার সেইভাবে উন্মুক্ত মনে তারা ধর্মীয় রীতিনীতি পালন করবে। এরই ধারাবাহিকতায় তিনি অল মুসলিম লীগ কনফারেন্সের সভাপতিত্বের ভাষণে 1930 সালে ভাষণ দান করেন এবং সকল মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলেন, হে লোক সকল, হে মুসলিমগণ, ভারতবর্ষে অধিকাংশ মুসলমানগণ আমরা চাই এমন একটি রাষ্ট্র গঠন করার, যে রাষ্ট্রের মধ্যে মুসলমানগণ নির্বিঘ্নে তাদের ধর্মীয় রীতিনীতি পালন করবে, তাদের পুরা ইসলামী জগতের সমস্ত মুসলমানগণ তাদেরকে অনুসরণ করবে। তো এই মন মানসিকতা সম্পন্ন আরও ব্যক্তিত্ব যারা ছিলেন, আরও চিন্তাশীল ব্যক্তিত্ব যারা ছিলেন, তাদের মধ্যে রয়েছেন কায়েদে আজম মুহাম্মদ আলী জিন্নাহ তিনি 1947 সালে পাকিস্তান যখন স্বাধীন হয় তখন বলেছিলেন, 10 বছর যাবৎ যে সংগ্রাম আমরা চালিয়ে যাচ্ছি এর সফলতার মুখ আজ আমরা দেখতে পেলাম। এই সংগ্রাম শুধু একটি রাজ্য স্থাপন করা, মুসলিম স্বাধীনতা অর্জন ছিল না, এটা মাত্র একটি লক্ষ্য। এর মধ্যে আরও লক্ষ্য হলো মুসলমানগণ এই দেশের মধ্যে তারা এমনভাবে শান্তি স্থাপন করবে, এমনভাবে ইসলামের বিধিবিধান, ইসলামের রীতিনীতি, ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলবে, যার মাধ্যমে এটি হবে একটি উজ্জ্বল নক্ষত্র স্বরূপ। শুধু তাই নয়, লিয়াকত আলী খান 1948 সালে 10ই জানুয়ারি এক কনফারেন্সে ভাষণে বলেন, এটি এমন একটি দেশ হবে যেই দেশ হবে একটি গবেষণাগার, যেখান থেকে ইসলামী রীতিনীতি, ইসলামী বিধান এবং ইসলামী রেওয়াজ, ইসলামী সৌন্দর্য গবেষণা করা হবে। প্রত্যেকটা মুসলমান তাদের মুসলমানিত্ব নিয়ে বেঁচে থাকার অধিকার লাভ করবে। এমন এক দেশ আমরা চাই যে দেশের মধ্যে ইসলামকে প্রাধান্য দিয়ে পরবর্তী যুগ সচেতন, যুগের সাথে যুগের চাহিদা মিলিয়ে ইসলামকে পরিপূর্ণভাবে পালন করা হবে। তো এইভাবে অন্য এক ভাষণে বলেন, শুধু তাই নয়, এটা এমন একটা রাষ্ট্র গঠন করা হবে যে রাষ্ট্রের মধ্যে মুসলমানগণ সব সময় সর্বদা তাদের ধর্মীয় রীতিকে প্রাধান্য দিতে হবে। যাই হোক, এভাবে ইসলামী ব্যক্তিত্ব সম্পন্ন তাদের চিন্তা চেতনাকে কাজে লাগিয়ে রাষ্ট্র গঠন হয়েছিল ঠিকই, কিন্তু তাদের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল সেই লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছাতে পারেনি। তাদের নতুন যুবক উদ্যমী দলের মাধ্যমে এই রাষ্ট্রের পরিচালনার ভার তাদের হাতে পড়েছিল। ফলে তারা পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতিতে তারা শিক্ষিত ছিল। ফলে এই দেশের যে মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল ইসলামকে প্রাধান্য দেওয়া, সেটি আর হয়ে উঠে পারেনি। কিন্তু দুঃখের বিষয়, যদি তারা এই ইসলামী ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিগণ এবং এই লক্ষ্য ও উদ্দেশ্যকে সামনে রেখে যারা এই চিন্তা ফিকির নিয়ে দেশ ভাগ করেছিলেন, দেশ ইসলামী রাষ্ট্র হিসেবে গঠন করেছিলেন, যদি তাদের হাতে দায়িত্ব অর্পণ করা হতো, আশা করা যায় তাদের মাধ্যমে হয়তোবা এই লক্ষ্য ও স্বপ্ন পূরণ হতে পারত। কিন্তু দুঃখ ও আফসোসের বিষয়, এমন ব্যক্তিদের হাতে এই দায়িত্ব ন্যস্ত হয় যারা পশ্চিমা শিক্ষায় শিক্ষিত হয়ে, শুধু তাদেরকে দোষ দিয়ে লাভ নেই, কারণ তারা এমন এক শিক্ষায় শিক্ষিত হয়েছিল যে শিক্ষা পশ্চিমা শিক্ষা, যারা মুসলমানদেরকে গোড়া থেকে উপড়ে ফেলার জন্য চেষ্টা করেছে। এই শিক্ষা এমন এক শিক্ষা যে শিক্ষার মাধ্যমে মুসলমানদের ধর্মীয় রীতিনীতি সব কিছুকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করেছে। 1961 সালে মুসলিম ফ্যামিলি ল, এই বিধর্মী একটা নীতি কায়েম করার মাধ্যমে সংসদে আইন পাশ করা হয়। 1963 সালে ঢাকার সংসদে এই আইনটা বাস্তবায়িত করা হয়। এর মধ্যে এমন কিছু নিয়ম ও বিধান রাখা হয় যেগুলো সরাসরি কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক। কিন্তু এটাই বাস্তবায়িত হয়েছিল কোরআনকে উপেক্ষা করে, হাদিসকে উপেক্ষা করে, ইসলামী মূল্যবোধকে উপেক্ষা করে, ইসলামের সুন্দর সুশীতল সব কিছুকে বাদ দিয়ে এই পশ্চিমা শিক্ষা, পশ্চিমা আইন এখানে বাস্তবায়িত হয়েছিল, যার ফলশ্রুতিতে আমরা আজ দেখতে পাচ্ছি এই বিশৃঙ্খলা এবং ইসলাম বিদ্বেষী সেকুলার রাষ্ট্র আজ আমাদের চোখের সামনে ভাসছে। যাই হোক, পাকিস্তান এভাবে সৃষ্টি হয়ে পাকিস্তানের মূল লক্ষ্য ও উদ্দেশ্য যা ছিল, সেই মূল লক্ষ্য ও উদ্দেশ্যের উপর আজ বাস্তবায়িত নাই, যা আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। তো এই ছিল সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।